বেশ, তাই বলছি। তারপর গলাটা ঝাড়িয়া লইয়া আস্তে আস্তে বলিতে আরম্ভ করিলেন, আন্দাজ মাস ছয়েকের কথা হবে। ফাল্গুন মাসের মাঝামাঝি হরিপদ প্রথম আমার সঙ্গে দেখা করতে এলো। আগের দিন জেল থেকে বেরিয়েছে, আমার কাছে কোনো কথাই গোপন করল না। বলল, আমি যদি তাকে সৎ পথে চলবার একটা সুযোগ দিই তাহলে সে আমার বিপথে যাবে না। তাকে দেখে তার কথা শুনে দয়া হলো। বয়স বেশি নয়, চল্লিশের নিচেই, কিন্তু এরই মধ্যে বার চারেক জেল খেটেছে। শেষবারে চুরি জালিয়াতি, নাম ভারিয়ে পরের দস্তখতে টাকা নেওয়া ইত্যাদি কয়েকটা গুরুতর অপরাধে লম্বা মেয়াদ খেটেছে। দেখলুম অনুতাপও হয়েছে। জিজ্ঞাসা করলুম, কি কাজ করতে পারো? বলল, লেখাপড়া বেশি শিখবার অবকাশ পাইনি হুজুর। উনিশ বছর বয়স থেকেই ক্রমাগত জেল খাটছি, তবু নিজের চেষ্টায় শর্ট হ্যান্ড টাইপিং শিখেছি। যদি দয়া করে আপনি নিজের কাছে রাখেন, প্রাণ দিয়ে আপনার কাজ করব। হরিপদকে প্রথম দেখেই তার ওপর একটা মায়া জন্মেছিল, কি জানি কেন। ওই জাতীয় লোকের আবেদন আমি অবহেলা করতে পারি না। তাই যদিও আমার শর্ট হ্যান্ড টাইপিস্টের দরকার ছিল না, তবুও পঞ্চাশ টাকার মাইনে দিয়ে তাকে নিজের কাছে রাখলুম। তার আত্মীয় স্বজন কেউ ছিল না, কাজেই একখানা ছোট বাসা ভাড়া করে সে থাকতে লাগলো।